আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে আপনাদের মাঝে যে একটা ইভেন্ট শেয়ার করা হয়েছে, তো এই ইভেন্টটাতে প্রথমে ফার্স্টে দেখেন পেমেন্ট প্রুফ শেয়ার করা হয়েছে। তো এখান থেকে দেখেন সম্পূর্ণ ফ্রিতে $10 আর্ন করা হয়েছে। $10 বাংলা টাকা যদি আমরা হিসাব করি তাহলে এটা 1200 টাকার মতো ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করেছে, ঠিক আছে? তো এখানে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে দেখেন এখানে কিছু স্টেপ লেখা আছে। দেখেন এখানে হলো 10 পার রেফার। হ্যাঁ, অনেকে বলতেছেন যে ভাই পার রেফারটা আমি একটা রেফার করব তাহলে এখন আমি উইথড্র দিতে পারবো, তা না, আমি আগে বলে দিই। তো এই $10 আপনার ওয়ালেটে 1% করে অটো ডেইলি আর্নিং দিবে। একটা রেফার করতে পারলে এই $10 থেকে 1% আপনাকে ডেইলি আর্নিং দিবে, মানে $1 আপনাকে প্রত্যেক দিন আর্নিং দিবে বা তার কমও আর্নিং হতে পারে, ঠিক আছে? তো এখানে কেমনে কী করবেন, তো একটা রেফার করলে 1% অটো আর্নিং হবে, আপনার এখানে ডেইলি আর্নিং হবে, ঠিক আছে? তো এখানে কেমনে কি করবেন, কিভাবে কি করবেন, কিভাবে জয়েন করবেন, কিভাবে আপনারা এখান থেকে সম্পূর্ণ আপনারাও $10 আর্ন করতে পারবেন, কেমনে কি করবেন, এই ফুল ভিডিওটা দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন। তো এই offer Link কই পাবেন? তো সম্পূর্ণ ফ্রিতে $10 আর্নিং করতে চাইলে কে কোথায় আছেন আমি জানি না, তো এখানে কিভাবে আপনারা আর্নিং করলেন, কেমনে কিভাবে এই অফার লিঙ্কটা পাবেন কোথায়, তো সম্পূর্ণ ভিডিওটা রানিং করেন, কেউ স্কিপ করবেন না, তাহলে আশা করি কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আমরা প্রথমে জেনে নেব যে offer Link আমরা পাবো কই, তো এই অফারটা আমরা পাবো কই। তো আমরা আগে এখানে আসার চেষ্টা করব, ওকে। তো আপনারা যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর কমেন্ট বক্সে চলে আসবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আসলে এই যে কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে যাওয়ার পর দেখেন এখানে দেখেন offer Link দেওয়া আছে। তো এখান থেকে আমরা যখন অফার লিঙ্কে ক্লিক করব, তো আমরা এখানে দেখেন অফার লিঙ্কে চলে যাব। তো এখানে দেখবেন যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর কমেন্ট বক্সে আসবেন, কমেন্ট বক্সে আসার পর এখানে offer Link পাবেন, ঠিক আছে? এই যে অফার লিঙ্কটাতে ক্লিক করবেন, অফার লিঙ্কটাতে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। তো টেলিগ্রামে নিয়ে যাওয়ার সময় কেমন হবে আমি এটা দেখা দিচ্ছি। আচ্ছা, তো টেলিগ্রামে চলে আসার পর অফার লিঙ্কে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে আপনাদেরকে। তো টেলিগ্রাম চ্যানেলের ইন্টারফেস মূলত এইরকম আর কি। তো আপনারা এখান থেকে নিচে একটা জয়েন অপশন থাকবে, জয়েন করে নেবেন যারা নতুন আসবেন আর কি। টেলিগ্রামে যারা নতুন আসবেন এখানে একটা জয়েন অপশন থাকবে, জয়েনে ক্লিক করে নেবেন, ঠিক আছে? এই যেখানে একটা জয়েন অপশন থাকবে, জয়েনে ক্লিক করে নেবেন। তাহলে আমাদের এখান থেকে আপনি ফ্রিতে আর্নিং করার যত অফার আছে দেখেন, যত অফার আছে দেখেন, একটু আগে একটা অফার শেয়ার করা হয়েছে ফ্রিতে পেমেন্ট প্রুফ আর কি। তো আমাদের এখানে সম্পূর্ণ আর কি ইনস্ট্যান্ট অফার শেয়ার করা হয়, ঠিক আছে? অনলি কোপ অফার ছাড়া আমরা এখানে দেখেন এখানে $1 ইনস্ট্যান্ট পে পাইছি পেয়ার ওয়ালেটে। তো এইরকম যদি অফারগুলোতে কাজ করতে চান অবশ্যই টেলিগ্রাম চ্যানেল এখানে জয়েন করে রাখবেন এবং টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাখবেন। আশা করি এখান থেকে আপনি ভালো একটা প্রফিট আয় করতে পারবেন, ঠিক আছে? তো এখন কথা না বাড়িয়ে আমরা চলে যাবো আমাদের মূল ভিডিওতে।
তো এখানে চলে আসার পর ফার্স্টে আমরা এখানে দেখেন বট লিঙ্ক আছে, এই বট লিঙ্কটাতে একটা ক্লিক করে দিব। তো offer Link কই পাবেন আগে বলে দিছি, তো ওই অনুযায়ী আসে এখানে একটা অফার লিঙ্কে ক্লিক করে দিবেন। দেখেন অফার লিঙ্কে ক্লিক করার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে থেকে আমরা ইয়াতে ক্লিক করে দিব। এই যে এখানে দেখেন স্টার্ট নামে একটা অপশন আছে, স্টার্ট নামে অপশনটাতে ক্লিক করে দিব। তো স্টার্ট অপশনে ক্লিক করার পরে আমরা এখান থেকে প্রথমে এই যে মেইন মেনুটা সিলেক্ট করে নিব, ঠিক আছে। মেইন মেনুতে একটা ক্লিক করে দিই। তো মেইন মেনুতে ক্লিক করার পরে আমাদের এরকম একটা শো করবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওপেন অ্যাপ্লিকেশন মানে মোর অ্যাবাউট ওই কোম্পানি সম্পর্কে, রেওয়ার্ড, কমিউনিটি অ্যান্ড সাপোর্ট। তো আমাদের এখানে মূলত যেটা দরকার, আমাদের এখান থেকে ফার্স্টে আগে রেওয়ার্ডটা দরকার হবে আর এটা দরকার হবে, বাকিগুলো দরকার নেই, ঠিক আছে। বাকিগুলো ক্লোজ, বাকিগুলো দরকার না। তো আমরা এখান থেকে ফার্স্টে এই যে ওপেন দি অ্যাপ্লিকেশন আছে, ওপেন দি অ্যাপ্লিকেশন একটা ক্লিক করবো। তারপরে এগেন একটা স্টারে ক্লিক করে দিব। তো এগেন স্টারে ক্লিক করার পর দেখেন নিচে একটা লোডিং অপশন নিচ্ছে, লোড হচ্ছে। তো এখান থেকে আমরা দেখেন এখানে আমরা কেমনে কি করব, তো দেখেন এখানে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ডেইলি আর্নিং হচ্ছে, এই ডেইলি আর্নিংটা। এবং আপনার আমি যে বললাম ওই যে পার রেফারে $10 করে দিবে আপনাকে, পার রেফারে এই যে দেখেন, দেখেন পার রেফারে যে এখানে $10 দিবে, এই $10, এই $10 থেকে আপনাকে $1 প্রতিদিন দিবে, মানে 1% আপনাকে দিবে প্রত্যেকটা দিন, বুঝতে পারছেন? তো এখন আমরা চলে যাই ওখানে। তো এখানে চলে আসার পরে এখানে দেখেন ডেইলি সাইন ইন একটা অপশন আছে, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। তো আমরা ওখান থেকে ব্যাকে এসে আমাদের ব্যালেন্সটা দেখাচ্ছি। তো দেখেন <clears throat> এখানে আমাদের ইউএসডিটি ব্যালেন্স দেখাচ্ছে হলো 27 সেন্টের মতো, ঠিক আছে। আর এখানে দেখেন আমাদের এফএক্স এর যে একটা কোম্পানি আছে, যে কোম্পানিতে এই বট কোম্পানিতে যে আমরা কাজ করতেছি, এখান থেকে ব্যালেন্স হলো $278, ঠিক আছে। এটা এখনো লিস্টেড হয়নি, লিস্টেড হলে আর কি এখান থেকে কিছু আশা করা যাবে। এবং ডেইলি ইনকাম আমার 1% করে দিচ্ছে, ঠিক আছে। আর এখানে যদি আমি একটা রেফার করতে পারি তাহলে এখান থেকে আমাদের 2.5% আর কি কোম্পানি আমাকে দিবে। তো এখান থেকে আমরা উপরে চলে যাব। ওপেন অ্যাপ্লিকেশনে অ্যাগেন ক্লিক করার পরে এখানে দেখবেন আপনারা একটা ডেইলি সাইন ইন অপশন থাকবে। এই যে দেখেন এখানে একটা দেখেন গেট রেওয়ার্ড এভিক্স কয়েন, ঠিক আছে। একটা রেওয়ার্ডের জন্য এই 10% মানে $10 আপনাকে এভিক্স এই কয়েনটা দিবে, মানে ওদের এখনও ওটা লিস্টেড হয় নাই, ওটা দিবে আর কি। এখান থেকে 1% করে আপনাকে দিবে হলো ইউএসডিটি। এই যে এটা হলো ইউএসডিটি ব্যালেন্স, ঠিক আছে। তো এখানে দেখেন 1 ঘন্টায় আমার ইনকাম হবে একটুক, আর ইনকাম পার ডে হবে আমার একটু, বুঝতে পারছেন? তো এইভাবে আর কি এখানে যদি আমরা এখানে কাজ করতে চাই তাহলে আমাদের এখানে অবশ্যই রেফার করতে হবে। এই যে রেওয়ার্ডে ক্লিক করে দিব একটা, এখানে রেওয়ার্ডে ক্লিক করার পর এই যে নিচে একটা লিঙ্ক আছে, সুন্দর করে এখানে একটা ক্লিক দিব। ক্লিক দিলে দেখেন এই যে কপি হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আমরা রেফার যত পারি করবো, যয়টা রেফার করব। মনে করেন আজকে সাপোজ আমি কয়টা রেফার করলাম, একটা রেফার করলাম, একটা রেফার থেকে $10, $10 থেকে আমাকে 1% দেবে। যদি আমি এখান থেকে দুইটা রেফার করি, দুইটা রেফার করলে আমাকে এখানে মনে করেন $20 AVXS token দেবে, ঠিক আছে। তারপরে এখান থেকে মনে করেন আমাকে 2% করে দিচ্ছে, মানে 2 সেন্ট করে বা 20 সেন্ট করে, ঠিক আছে। তো এখানে আর কি অফারগুলো ভালো আছে। তো এখান থেকে এখানে কিন্তু এই যে ডেইলি সাইন ইন অপশন থেকে আমি যেহেতু সাইন ইন করে নিয়েছি, তো এখানে আর নাই ডেইলি সাইন ইন অপশনটাতে আপনারা সবাই করে নেবেন। আর নিচে দেখেন এখানে যে পার্টনার, হিস্টোরি, এআই ডিটেলস সব আছে। তো আমরা হিস্টোরিতে একটু যাই, একটু হিস্টোরিতে যে দেখেন রেফারাল রিওয়ার্ড কমিশন দেখেন এগুলো আসছে। তো আপনারা যত পারেন রেফার করবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি রেফার করছি কিছুক্ষণ আগে, তো বোনাস রিসিভ হয়েছে, ঠিক আছে। 30টা রেফার করলে এতগুলা, মানে এরকম করে দেখে নেবেন আর কি, এখানে অনেকগুলো আছে, ঠিক আছে। তো এখান থেকে অনেকগুলা বোনাস আছে, ক্লেম করে নেবেন। তারপর এখানে ভাই রেফার করতে হবে, বুঝতে পারছেন? এখানে রেফার অবশ্যই মাস্ট বি করতে হবে। তাহলে মনে করেন আমি যখন বলে দিলাম না, একটা রেফার করলে 1% করে দিবে, প্রত্যেকটা রেফার $10 থেকে $1, মানে 1% করে দিবে আপনাদেরকে, বুঝতে পারছেন? তো সবাই এভাবে কাজ করে নেবেন। অফারটা আর কি নতুন আসছে, ভবিষ্যতে মনে করেন যে এই টোকেনটা, এ দেখেন এই যে টোকেনটা দেখতে পাচ্ছেন না, এই টোকেনটা যদি মনে করেন কই আচ্ছা একটু, এই টোকেনটা মনে করেন অবশ্যই লিস্টেড হবে, যেহেতু দেখেন এদের কমিউনিটি দেখেন 5 মিলিয়ন, অবশ্যই এটা অনেক একটা বিশ্বস্ত হইতে পারে। তারপরে দেখেন এই যে এটা অ্যাভেক্সিস ব্যালেন্স, দাঁড়ান এগেইন স্টার্ট করে দেখাচ্ছি। দেখেন এখানে দেখেন আমার এখানে 1800 এত এভিএক্সএস টোকেন আছে। প্রত্যেকটা টোকেন আপনাকে 0.005 যদি বাইন্যান্সে লিস্টেড হয় 1-2 মাসের মধ্যে, তাইলেও তো ভাই আমাদের এখান থেকে $50-60 এমনিতে প্রফিট হবে ফ্রিতে, ঠিক আছে। তো রেফার করা করে রেখে কেউ ইয়া করবো না, ঠিক আছে। তো প্রত্যেকে জয়েন করে নেবেন ভাই। তো আরেকবার বলে দিই, তো আমাদের অফার লিঙ্কে আসবেন, অফার লিঙ্কে আসলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ওকে। তো ধন্যবাদ সবাইকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।